Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন আমার প্রিয় ভিউয়ার্স, আপু ভাইয়ারা? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবার নিয়ে অনেক ভালো আছি, সুস্থ আছি। প্রতিদিনের মতো চলে আসলাম নতুন দিনে নতুন আরেকটি ব্লগ ভিডিওর মধ্য দিয়ে আপনাদের সামনে। তো আজকের ব্লগটা কিন্তু আমি ঘরবাড়ি গুছিয়ে তারপরে আপনাদের সঙ্গে শেয়ার করছি। সব সময় তো আপনাদের সঙ্গে ঘরবাড়ি গোছানো শেয়ার করি, রোজ কিন্তু একই রকম ভিডিও শেয়ার করি। তো আজকে ঘরবাড়ি গুছিয়ে তারপরে ভিডিওটা শুরু করলাম। আশা করি আমার পুরো ভিডিওটি জুড়ে আপনারা থাকবেন, আপনাদের কাছেও অনেক বেশি ভালো লাগবে। তো ঘরবাড়ি কিন্তু আমি সব অফ ক্যামেরায় গুছিয়ে এখানে ঝটপট করে রান্না করে নিয়েছিলাম। এখানে হচ্ছে কাতল মাছ, ফুলকপি, আলু দিয়ে রান্না করেছি। আর এই পাশে হচ্ছে লাউ দিয়ে আলু দিয়ে ভাজি করেছিলাম। আর হচ্ছে লাউ ছিল, লাউ দিয়ে ডাল দিয়ে রান্না করেছি, সেটা আর আপনাদের সঙ্গে শেয়ার করিনি। তো যাই হোক, পুরো রান্নাটাই আর কি অফ ক্যামেরায় করে নিয়েছি, সামান্য একটু ক্লিপ রেখেছিলাম আপনাদের সঙ্গে শেয়ার করব বলে, তো সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো যেহেতু একটু বাইরে যাব আজকে, তো এই জন্য আর ওইভাবে কোনো কিছু ডিটেলসে শেয়ার করব না। আর কাজ মানে সমস্ত কাজ কিন্তু গুছিয়ে আমি মানে দুপুরে একটার মধ্যে বাসা থেকে বের হয়ে গিয়েছিলাম। আর সঙ্গে ছেলেদেরকেও নিয়ে গিয়েছিলাম, যেহেতু বাচ্চাদের কেনাকাটা করতে হবে। তো শীত তো চলে এসেছে, শীতের মোটামুটি একটু শপিং করতে হবে, বাচ্চাদেরকে মানে কেনাকাটা করে দিতে হবে। তো এই জন্য ওদেরকে নিয়ে গিয়েছিলাম। আবার ওদেরকে নিয়েও ফিরে আসতে হবে, কারণ ওদেরও তো মানে কোচিং আছে। তো এই জন্য আর কি ওভাবে ডিটেলসে কিছু শেয়ার করিনি, খুব ঝটপট করে বের হয়ে গিয়েছিলাম বাসা থেকে। আর এই তো রান্নাবান্না কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে, তো আপনাদের সঙ্গে আর ডিটেলসে শেয়ার করিনি। আর এখন কিন্তু সন্ধ্যাবেলা, আমি কিন্তু কেনাকাটা শেষ করে বাসায় চলে এসেছি। তো বড় দুই ছেলেকে আগেই পাঠিয়ে দিয়েছিলাম, ওদের ক্লাস ছিল। আর আমি আর সায়ান আস্তে ধীরে নিউ মার্কেট থেকে তারপর বাসায় এসেছি। তো বাইরে গিয়ে আসলে কোনো ভিডিও শ্যুট করতে গেলে সবাই তাকিয়ে থাকে, এটা আমার কাছে আসলে আনইজি ফিল লাগে, নিজের কাছে ভালো লাগে না। আর এক হাতে যেহেতু সায়ানকে ধরে রাখতে হয়, আর এক হাতে ব্যাগ থাকে, তো এই জন্য আসলে মোবাইল দিয়ে যে ভিডিও করব ওই কোনো মানে ওরকম কোনো অপশন থাকে না, মানে একটু ভয়ও লাগে। তো এই জন্য বাইরে গিয়ে আসলে ওইভাবে কোনো ভিডিও আমি শ্যুট করি না। তো সবগুলো কেনাকাটা আমি এলিফ্যান্ট রোড থেকে করেছি, ছেলেদের জন্য বিশেষ করে। তো ছেলেদের কিন্তু সবসময়ই ভালো কাপড় চোপড় এলিফ্যান্ট রোডেই পাওয়া যায়, তো সবসময়ই চেষ্টা করি এলিফ্যান্ট রোডে মানে দোকানগুলো থেকে কেনাকাটা করতে। তো এই জন্য এখানে এই যে সায়ানের একটা নিয়েছি মানে ফোর কোয়ার্টার প্যান্ট, আর এটা হচ্ছে ওর ফুল প্যান্ট। তো বাচ্চারা কিন্তু দ্রুতই বড় হয়, তো কাপড় চোপড়ের সাইজও কিন্তু সেই জন্য বড় সাইজ লাগে।
তো এখানে মাশাআল্লাহ আমার ছেলেটা কিন্তু এখন একটু লম্বা হচ্ছে, তো এই জন্য মানে সাইজ মতোই নিয়েছি। আর এই কেনাকাটাগুলা সম্পূর্ণটা মানে আমার বড় ছেলের সাথেই করেছি, কারণ ও যেহেতু বড় হয়েছে, মানে চয়েসও মোটামুটি ভালো মাশাআল্লাহ। আর ওরা মানে সবাই আমার তিন ছেলে বা হাজবেন্ড সবাই শুধু এরকম কালো বা অ্যাশ কালারের পোশাক আশাকগুলো আসলেই মানে পরতে বেশি পছন্দ করে। তো অন্যরকম কোনো ডিজাইন বা অন্য কালার ওরা বেশি একটা পছন্দ করে না। তো যাই হোক, চয়েস মাশাআল্লাহ মোটামুটি বড় ছেলের অনেক ভালো, এজন্য ওকে নিয়েই যাই। আর এটা হচ্ছে মেজো ছেলের জন্য হাফ প্যান্ট কিনেছি। তো আমার মেজো ছেলেটা মানে শীত হোক আর গরম হোক সবসময় বাসায় হাফ প্যান্ট পরতে চায়। আর দেখা যায় যে ট্রাউজারটা খুব কম পরে, থ্রি কোয়ার্টার বা ফোর কোয়ার্টার প্যান্টগুলাই বেশি পছন্দ করে। তো এই জন্য ও বলেইছে যে এগুলা কিনতে, তো যাই হোক ওদের চয়েস মতোই কিনেছি। আর এটা হচ্ছে আমার জন্য একটা শর্ট আবায়া নিয়েছি। তো এটা নিয়েছি আমি হচ্ছে প্রাঙ্গণ থেকে। তো প্রাঙ্গণে এরকম কিন্তু শর্ট আবায়া অনেক মানে ঝুলানো আছে বিভিন্ন রকমের ডিজাইন। তো আমি এই যে সিম্পল একটা আবায়া নিয়েছি শর্ট দেখে, তো বেশ ভালো লাগলো। আর কাপড়টা মনে হলো যে বেশ ভালো, আর কালোটাই পছন্দ হলো, তো এই জন্য এটাই নিয়েছি। তো এর সঙ্গে হিজাবটা নেওয়া হয়নি, বা বাসায় তো বিভিন্ন কালারের হিজাব আছে, তো মূলত ওই যে ক্রিম কালার ওটাই পরতে হবে এই হিজাবটার সঙ্গে। তো ক্রিম কালার হিজাবটা যেহেতু বাসায় আছে এই জন্য আর ওইভাবে নেইনি। তো যেদিন শেয়ার করেছিলাম আপনাদের সাথে, বান্ধবীদের সাথে আসলে ঘুরতে গেলাম, ওই দিন আমি দুইটা হিজাব নিয়েছিলাম, তো ওটাই ম্যাচিং হয়েছিল, এই জন্য আর নেওয়া হয় নাই। আর এখানে হচ্ছে চার জোড়া মোজা নিয়েছি, দুইটা হচ্ছে সাদা, সরি চারটা সাদা আর হচ্ছে চারটা কালো রঙের। তো দুইটা আমার মেজো ছেলে নিবে, আর দুই জোড়া আর কি, আর দুই জোড়া সায়ানকে দিব। তো এমনি জুতা বা স্কুলের জুতার সঙ্গে সাদা মোজা লাগে, এই জন্য এখানে মোজাগুলাও নিয়েছি। তো বড় ছেলে আর নেয়নি। আর এটা হচ্ছে আমার মেজো ছেলের জন্য, ও এই যে এখানে ফোর কোয়ার্টার প্যান্ট নিয়েছে। তো এগুলা মূলত হচ্ছে বাহিরে টাহিরে গেলে ও পরে যায়, বা কোচিংয়ে গেলে যখন যায় আর কি তখন পরে যায়। তো ও ট্রাউজার পরতে চায় না, তো এই জন্য আর ট্রাউজার ও নেয়নি, এই প্যান্টগুলা নিয়েছে। তো এই প্যান্টগুলা কিন্তু বেশ ভালো, এগুলা কিন্তু এডিডাসের আর হচ্ছে নিকের। তো বেশ ভালোই প্যান্টগুলা, অনেক মানে বেশ ভালো টেকসই আর কি, অনেক দিন পর্যন্ত যায় প্যান্টগুলা।
তো এগুলো আর কি নিয়েছি। তো সবগুলাই কিন্তু আমি এলিফ্যান্ট রোড থেকে নিয়েছি, যেগুলো এলিফ্যান্ট রোডের এগুলো শোরুম আছে। তো চেষ্টা করি এখানে এলিফ্যান্ট রোড থেকে নেওয়ার জন্য। আর এটা হচ্ছে আমার বড় ছেলের মানে ট্রাউজার, ওকে বলেছিলাম দুইটা নিতে, তো একটা নিয়েছে, বলে যে একটাই যথেষ্ট, আর বাসায় আরও আছে ওগুলা দিয়ে পরবো। আর এটা হচ্ছে আমার সায়ানের মানে স্কুলে যাওয়ার জন্য যে প্যান্ট পরে, তো প্যান্টের সাথে আবার বেল্ট পরতে হয়, না হলে প্যান্ট লুজ হয়ে যায় তার। তো এই জন্য একটা বেল্টও নিয়েছি। তো যাই হোক, সিম্পল বেল্টই ওদের স্কুলে চলে, এই জন্য সিম্পল দেখেই নিয়েছি। কোনো গর্জের জিনিস ওদের স্কুলে আসলে অ্যালাউ না, এই জন্য আর ওইভাবে নেওয়া হয় না। আর এটা হচ্ছে দুইটা স্কুলের ফুল শার্ট আছে, এগুলা আমি নিয়েছি হচ্ছে গ্লোবের থেকে। গ্লোবে কিন্তু স্কুলের শার্ট প্যান্ট ভালো পাওয়া যায়। তো শার্ট দুটো তো এনেছি, এর সাথে মনোগ্রাম লাগাইতে হবে, ওদের নেম প্লেট লাগাইতে হবে, এগুলা বাসায় আমি নিজেই লাগিয়ে দেব। তো স্কুল থেকে কিনলে দেখা যায় কি শার্টগুলোর প্রাইসগুলো একটু বেশি পড়ে, আর কাপড়ও খুব একটা ভালো দেয় না, এই জন্য আমি বাহির থেকে কিনে নিয়ে সব কিছু আর কি লাগিয়ে দিই। আর এখানে হচ্ছে আমার শায়ানের জন্য একটা ট্রাউজার নিয়েছি। তো গত বছর তার বেশ কয়েকটা ট্রাউজার আমি কিনেছিলাম, সেগুলো রয়ে গেছে। তো সেগুলা কি এবার সাইজ মতোই হয়। আর বাচ্চাদের আসলে এক সিজনের কাপড় চোপড় আর এক সিজন পরতে চায় না, তো বাচ্চারা লম্বা হয়ে যায়, এই জন্য দেখা যায় একটা শীতে পরলে পরের শীতে আর সেটা পরতে পারে না। তো এই জন্য দুইটা বা তিনটার উপরে নেওয়া হয় না। আর এখানে হচ্ছে আমার টেবিলের জন্য একটা রানার নিয়েছি। তো এগুলা কিনতে কিন্তু আমার কাছে খুব ভালো লাগে। এগুলো আমি নিয়েছি নিউ সুপার মার্কেটের নিচতলা থেকে। আর এটার মধ্যে বিভিন্ন কালার ছিল, আমার কাছে এই গোল্ডেনটা আর কি ক্রিম ক্রিম গোল্ডেন একটা ভাব, তো এই কালারটাই ভালো লাগলো, হালকা আছে কালারটা, বেশ সুন্দর। তো এটাই আমার পছন্দ হলো, এই জন্য আমি এটাই নিয়ে নিয়েছি। তো এটার পিছন পাশটা হচ্ছে এরকম, তো ওয়াশেবল। তো টেবিলের রানার ম্যাট এগুলা কিনতে সবসময় ভালো লাগে। তো মার্কেটে গেলেই দেখা যায় যে মানে টেবিলের জন্য এটা সেটা কিনবো, মানে মনের সান্ত্বনা আর কি, যতই থাক তারপর নতুন জিনিস। আর এটা হচ্ছে একটা ছোট সেন্টার টেবিলের জন্য এই কাপড়টা নিয়েছি, এটা আমার কাছে ভালো লাগলো, মানে দিয়ে রাখা যাবে এর উপরে। তো এখানে আরও নিয়েছি আর একটা রানার, তো টেবিলের জন্য এটা হচ্ছে সিঙ্গেল রানার নিয়েছি। এটার সঙ্গে কোনো সোয়েটার যে মানে প্লেটের জন্য থাকে রানারটা, ওটা আমি নেইনি, ওটা আসলে লাগেও না, আর মানে ব্যবহারই করা হয় না খুব একটা। তো মাঝখানে যে রানারটা থাকে ওটাই আসলে ব্যবহার করা হয়, এই জন্য সিঙ্গেল একটা নিয়েছি। তো সিঙ্গেলের দামটা কিন্তু একটু কম, তো এই জন্য সিঙ্গেলটাই নিলাম। তো বেশ ভালো লাগলো কালারটা, যেরকম দেখতে পাচ্ছেন ক্যামেরায় কালারটা কিন্তু এরকমই।
আর এখানে নিয়েছি আর একটা আমার সেন্টার টেবিলের আর একটা কাপড় আর কি। তো এটা হচ্ছে আমার লিভিংয়ে যে সেন্টার টেবিলটা রাখা আছে, তো ওই টেবিলটার জন্য এটা একটা গোল রানার নিয়েছি। তো ভালো লাগলো গোল রানারটা আমার কাছে। তো একটু মনে হয় একটু সবুজের একটা আভা আছে এর মধ্যে, তো এই জন্য আর কি আরও ভালো লাগলো। এটা হচ্ছে মানে সাদা অফ হোয়াইট টাইপের একটু। আর এটা হচ্ছে আমার বড় ছেলের বাসায় মানে বাসায় পায়ে দেওয়া স্যান্ডেল। তো ও তো স্যান্ডেল কিনতেই থাকে, ছিঁড়তেই থাকে, আর ওর কাপড় চোপড় ওইভাবে টিকে না, মানে ব্যাগ জুতা স্যান্ডেল যেটাই কিনে না কেন ওইভাবে টিকতে চায় না। তো বাসায় পরার জন্য মানে বড় ছেলে এক জোড়া নেছে, আর এই যে মেজো ছেলে এক জোড়া নেছে। তো দুজনের একই সাইজ লাগে পায়ে দিতে। তো কালারটা শুধু চেঞ্জ নিয়েছে, না হলে দেখা যাবে দুই ভাই আবার অনেক সময় মারামারিও লেগে যায়, এত বড় হয়েছে। আর এখানে যে ওয়াশিং মেশিনের কমফোর্ট নিয়েছি একটা, এটা ছাড়া তো আসলেই চলেই না মেশিনে কাপড় চোপড় ধোয়া। তো আর এখানে নিয়েছি কেকের জন্য কিছু সুগার বল কালারিং, তো আমার সায়ান পছন্দ করে এগুলা, এই জন্য এটা নিয়েছি। আর এখানে নিয়েছি হচ্ছে হুইপ ক্রিম, হ্যাঁ টপিক্যালের দুইটা ক্রিম নিয়েছি। তো এর আগে যখন কিনেছিলাম ক্রিম, তখন ক্রিমের দাম অনেক বেশি ছিল, মানে সাড়ে তিনশো বা তিনশো আশি টাকা দিয়ে কিনেছিলাম একটা। তো এখন একটু দামটা কমেছে, এজন্য আমি একসাথে দুইটা নিয়ে এসেছি। আর যেহেতু মাঝে মাঝে আসলে একটু কেক তৈরি করি, এজন্য ভাবলাম যে দুটো একবারে নিয়ে ডিপে রেখে দেব। তো এটা ডিপে রেখে দিয়েছি। এই তো পুরো শপিংটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর কেমন হয়েছে আমার শীতের শপিংগুলো বাচ্চাদের জন্য মূলত অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা লাইক দেননি তারা লাইক দিয়ে ভিডিও দেখবেন। নতুন বন্ধু হয়ে থাকলে কমিউনিটিতে এসে হাই হ্যালো দিয়ে যাবেন, আমি অবশ্যই আপনার চ্যানেল ভিজিট করব। তো আজকে এখান থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।